আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। মসজিদুল হারামের পাশেই আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সহধর্মিণী উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র রওজা জান্নাতুল মুআল্লাতে আমরা এখন আসছি। এটা এই কাবার মসজিদুল হারামের পাশেই পূর্ব দিকের রাস্তা দিয়ে সোজা রাস্তা পার হলেই এই পাশের জায়গাটা হচ্ছে জান্নাতুল মুয়াল্লা। আমরা জান্নাতুল মুআল্লার ভিতরে প্রবেশ করতেছি। জান্নাতুল মুআল্লার গেটের মধ্যেই এখানে সুন্দর করে দেওয়া আছে সালাম, আসসালামু আলাইকা, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ওয়া ইন্না ইনশা ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন, আসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। এটা হচ্ছে জান্নাতুল মুয়াল্লা। এইখানে শায়িত আছেন আমাদের উম্মুল মুমিনিন আয়েশা, উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আমাদের ইসলামের প্রথম ইসলাম কবুলকারী, সর্বপ্রথম যিনি প্রথম ইসলাম কবুল করছিলেন আমাদের উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা এইখানেই শায়িত আছেন।
আমরা সামনের দিকে যাচ্ছি, এই যে ডানে বাঁয়ে এই যে এইভাবে কবর দেওয়া হয়। আসসালামু আলাইকুম দারা কওমি মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন। এই যে দুইটা পাথর রাখি দেওয়া হয়েছে, এটাই কবরের চিহ্ন। অথচ এখানে শায়িত আছে এরকম বড় বড় সাহাবীর কবর আছে এখানে, আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের কবর আছে এখানে। অথচ কত সাধারণভাবে এখানে কবর দিয়ে রাখা হয়েছে। এইখানে সেই কবর, এইখানে সেই কবরস্থান যেখানে আমাদের উম্মুল মুমিনিন আয়েশা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু আনহার নাম আসতেছে, ওনার কবর আছে মদিনাতে জান্নাতুল বাকিতে। আর এইখানে হচ্ছে মক্কার পাশে, মক্কার পাশে এই কবরস্থানকে বলা হয় জান্নাতুল মুয়াল্লা। আসসালামু আলাইকুম দারা কওমি মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন। এইখানে খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইসলামের প্রথম ইসলাম কবুলকারী, অথচ উনি পেরেশান ছিলেন, না জানি উনি এরকমভাবে কবরে সওয়াল জবাবের আটকে যান। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগেই বলে রাখছিলেন, ওসিয়ত করে রাখছিলেন যেন উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাথে কবরস্থানে থাকেন, যতক্ষণ সওয়াল জবাব না হয় ততক্ষণ যেন উনি থাকেন। এরকমভাবে পেরেশান ছিলেন। এই ছিল আমাদের খাদিজা রাদিয়াল্লাহু আনহা। আল্লাহ তাআলা ওনার মর্যাদা কত বড় করছেন, অথচ উনি পেরেশান ছিলেন কবর আযাব নিয়ে। আর আমরা এরকমভাবে ইবাদত বন্দেগী করে মনে করি আমরা অনেক কিছু হয়ে গেছি, অথচ উনি ছিলেন প্রথম ইসলাম কবুলকারী, কত সম্মানিত ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী হয়েও উনি পেরেশান ছিলেন, না জানি কবরের আযাব উনি এরকমভাবে প্রশ্নের উত্তর দিতে না পারেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকমভাবে অনুরোধ করে রাখছিলেন যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ওনার পাশে থাকেন, কবর দেওয়ার কবর যেন উনি দেন। এরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকমভাবে আমাদের উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার এরকম ওসিয়তকে কবুল করছিলেন। উনি এরকমভাবে ওনার সাথে এরকম ওনাকে কবরে রাখছেন, দীর্ঘ সময় কবরে ছিলেন। সওয়াল জবাবের এরকমভাবে পর্ব শেষ হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে ত্যাগ করছেন।
তো এইখানে হচ্ছে জান পবিত্র জান্নাতুল মুয়াল্লাহ। এখানে আল্লাহ তাআলার সমস্ত প্রিয় বান্দারা এখানে আছেন। এইখানের ব্যাপারে আল্লাহ তাআলার এরকমভাবে এরকম ওনাদের উপর রাজি খুশি হয়ে গেছেন। রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন, আল্লাহ তাআলা ওনাদের উপর সন্তুষ্ট, ওনারাও আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট। ইসলামের জন্য কত কষ্ট মুজাহাদা করছেন এই মানুষগুলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এরকমভাবে হেরা গুহায় এরকম চল্লিশ দিন ছিলেন, মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা কত কষ্ট করে এরকম উঁচা পাহাড় বেয়ে বেয়ে এরকমভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খানা পৌঁছায় দিতেন। আজকে এরকমভাবে আমরা আসছি এখানে আর মনে করতেছি সেই স্মৃতি, কত কষ্ট করছেন ইসলামের জন্য।